আজকে সারাদিনের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। দেশের সব বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতিদের অপসারণ করা হয়েছে। এক্ষেত্রে উপজেলা পর্যায়ে ইউএনও, জেলা পর্যায়ে জেলা প্রশাসক এবং বিভাগীয় পর্যায়ে কমিশনার, বিভাগীয় কমিশনাররা তার প্রতিনিধির মাধ্যমে দায়িত্ব পালন করবেন। বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন সময় টিভি সম্প্রচার বন্ধের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন প্রতিষ্ঠানটির কর্মচারীরা। 3 নম্বর, ডিআইজির স্ত্রী ৬,০০০ কোটি টাকার মালিক। অতিরিক্ত ডিআইজি পদে কর্মরত গাজী মোহাম্মদ মোজাম্মেল হক ও তার স্ত্রী ফারজানা মোজাম্মেলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা চেয়ে দুর্নীতি দমন কমিশনে আবেদন। 4, ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পর্ষদ অনুমোদন দিয়েছে bangladesh ব্যাংক। মঙ্গলবার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সই করা এক আদেশে এ তথ্য জানা যায়। ডাক্তার দীপু মনি আদালতে ব্যাপক কান্নাকাটি করছেন। বুলেটে আহত ছাত্রদের বিদেশে চিকিৎসা দেওয়ার আহ্বান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বুলেট বিদ্ধ হয়ে আহতদের অবিলম্বে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার আহ্বান জানিয়েছেন রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা। শেখ হাসিনা, রেহানা এবং জয় ও পুতুল সহ ২১ জনের বিরুদ্ধে মামলা। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকনের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন।